নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল নয় মার্চ মেদিনীপুর ডিস্ট্রিক্টের ICT computer teacher exam সমাপ্ত হয়েছে। তো এক্সামের ইন্টারভিউয়ের প্রশ্ন কেমন ছিল, এছাড়াও এক্সামের অনলাইন যে এক্সামটা হয়েছিল সেই অনলাইন এক্সামের প্রশ্নপত্র কেমন ছিল, এছাড়াও এই এক্সাম শেষ হওয়ার ঠিক কতদিন পরে আপনি রেজাল্ট জানতে পারবেন, এই সমস্ত তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আগামীকাল গোপালগঞ্জ হাই স্কুলে মেদিনীপুর জেলার ICT computer teacher exam সমাপ্ত হয়েছে। তো প্রথমে গিয়েই আপনাদেরকে আগে কি করতে হবে, যে অ্যাডমিটটা আপনি মানে অ্যাডমিটের যে আপনি পেয়েছেন মেলে, আপনার মেলে যে অ্যাডমিটটা এসেছে সেই অ্যাডমিটটিকে আপনি দু কপি জেরক্স করে নিয়ে যাবেন এবং আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টের জেরক্স নিয়ে যাবেন। প্রথমে আপনার ওই অ্যাডমিট এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট, এছাড়াও ওনারা কম্পিউটার রিলেটেড যে ডকুমেন্টগুলো রয়েছে ওইগুলো ওনারা একটু ভেরিফিকেশান করে নেবেন। ভেরিফিকেশান করার পরে আপনাদের একটা রুমে নিয়ে যাওয়া হবে এবং সেখানে দুজন অফিসার বসে আছেন ল্যাপটপ নিয়ে। প্রথমেই আপনাদের যে অ্যাডমিটে যে অ্যাডমিট নাম্বারটা রয়েছে তার শেষের চারটা ডিজিট আপনাকে জিজ্ঞেস করা হবে। তারপরে আপনার ফোনে একটা মেল পাঠিয়ে দেওয়া হবে। সেই মেলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এক্সাম শুরু হয়ে যাবে। টোটাল কিন্তু পঞ্চাশটা প্রশ্ন থাকবে, সময় কিন্তু পঁচিশ মিনিট। এই যে পঞ্চাশটা প্রশ্ন, পঞ্চাশটা প্রশ্নই কিন্তু আপনার কম্পিউটার রিলেটেড থাকবে না, তিরিশ থেকে বত্রিশটা থাকবে কম্পিউটার রিলেটেড, আর বাদ বাকি কিন্তু সাধারণ নলেজ থেকে থাকবে। তাই আপনাকে শুধু কম্পিউটার পড়লেই হবে না, এর বাইরেও অন্যান্য প্রশ্ন আপনাকে পড়তে হবে। এখানে একটা কথা বলে রাখি, এখানে কোনো অসৎ পথ অবলম্বন করা যাবে না। ধরুন আপনি যদি স্ক্রিনশট করতে চান, স্ক্রিনশট করলেই কিন্তু আপনার অটোমেটিক পরীক্ষাটা সাবমিট হয়ে যাবে। অটোমেটিক যে এক্সাম দিচ্ছেন সেটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে, আপনি আর এক্সাম দিতে পারবেন না। ধরুন আপনি যদি আপনার ফোনটাকে একটু মিনিমাইজ করেন, মিনিমাইজ করে হয়তো আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে প্রশ্নের উত্তরটা কী আছে, যদি সার্চ করেন ভুল করেও তাহলেও কিন্তু অটোমেটিক সেটা সাবমিটেড হয়ে যাবে, আপনি আর এক্সাম দিতে পারবেন না। এর কারণ কি জানেন? আপনি যখনই ফোর ডিজিট বলছেন না, আপনার ফোনের অ্যাক্সেস কিন্তু ওনারা নিয়ে নিচ্ছেন, ওনারা ওই অ্যাক্সেস নিয়ে ওনারা ওনাদের ল্যাপটপে সব কিছু দেখতে পাচ্ছেন। তো যখনই ওই স্ক্রিনটা মিনিমাইজ হবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই এক্সাম কিন্তু সাবমিট হয়ে যাবে, তো আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। তো এই জন্য বলবো যে আপনারা অবশ্যই খুব ভালো করে মনোযোগ সহকারে পড়াশুনো করে যাবেন। আর টোটালটা কিন্তু ইংলিশে হবে, বাংলায় কিন্তু কোনো রকম প্রশ্ন হবে না। ম্যাথ থেকে থাকবে, ইংলিশ থেকে থাকবে, বেঙ্গলি, হিস্ট্রি, জিওগ্রাফি, এখান থেকেও কিন্তু প্রশ্ন কিন্তু আসবে। কিন্তু কম্পিউটার রিলেটেড প্রশ্ন কিন্তু বন্ধুরা প্রায় তিরিশ থেকে বত্রিশটার মতন কিন্তু থাকবে। এরপরে আসে ইন্টারভিউ। তো ওখানে এক্সাম শেষ হয়ে যাওয়ার পর আপনি ইন্টারভিউ চলে যাবেন। তো ইন্টারভিউ মূলত কিন্তু বন্ধুরা একদম বেসিক জিনিসগুলোই ওনারা জিজ্ঞেস করছেন। যেমন ধরুন মাইক্রোসফট ওয়ার্ড কীভাবে আপনি ওপেন করবেন, মাইক্রোসফট ওয়ার্ডে নতুন পেজ কীভাবে আনবেন, নিউ ডকুমেন্ট মানে কন্ট্রোল এন মেরে আনতে পারেন বা আপনি অফিসের যে নিউ আনতে পারেন, কীভাবে এক্সেলের নতুন পেজ ওপেন করবেন, পাওয়ার পয়েন্ট কীভাবে আপনি তৈরি করবেন এবং পাওয়ার পয়েন্ট তৈরি করার পর সেই প্রেজেন্টেশনটা কীভাবে আপনি চালু করবেন, সেটাকে কীভাবে আরও আকর্ষণীয় করা যেতে পারে, নতুন পাওয়ার পয়েন্টের শর্টকাট কী কী হতে পারে, অথবা এক্সেল, পাওয়ার পয়েন্ট বা মাইক্রোসফট ওয়ার্ডের এক্সটেনশন নেম কী হতে পারে। আচ্ছা, এমএস ওয়ার্ডে কতগুলো রিবন রয়েছে বলুন তো, এবং প্রত্যেক রিবনে কতগুলো কমান্ড গ্রুপ রয়েছে বলুন তো, এই রকম কিন্তু প্রশ্ন আপনাদের ধরতে পারে। এছাড়াও এইচটিএমএল থেকে প্রশ্ন আসছে যে এইচটিএমএল এর ফুল ফর্ম কী, কম্পিউটারের ফুল ফর্ম কী, মাউসের ফুল ফর্ম কী, ইউপিএসের ফুল ফর্ম কী, সিপিইউ এর ফুল ফর্ম কী, এইগুলো আপনাদের কিন্তু ধরতে পারে। মানে একদম বেসিক জিনিস, যখনই আপনি ইন্টারভিউ চলে যাবেন একদম বেসিক জিনিসগুলো কিন্তু আপনাদের ধরা হবে। এছাড়াও এইচটিএমএল থেকে কিন্তু ওনারা বেশি এখন প্রশ্ন ধরছেন, আর ফুল ফর্মগুলো শর্টকাট কীগুলো আপনারা একটু কিন্তু দেখে যাবেন। মূলত ওনারা যে জিনিসগুলো টার্গেট করছেন সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন প্যাকেজ। ধরুন অ্যাপ্লিকেশন প্যাকেজ আপনার কী কী রয়েছে, মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এছাড়াও আপনার রয়েছে ধরুন পেন্ট রয়েছে, এক্সেল রয়েছে। তো এইগুলো কিন্তু এইগুলো থেকে কিন্তু ওনারা বেশি কিন্তু প্রশ্ন ধরছেন। তো এরপরে আমি আসি যে এক্সাম শেষ হওয়ার ঠিক কতদিন পরে আপনাদের রেজাল্ট আপনারা জানতে পারবেন। সত্যি কথা বলতে বন্ধুরা, রেজাল্ট কোনোদিনই আপনি জানতে পারবেন না। যদি আপনি সিলেক্টেড হন তবেই কিন্তু আপনার ফোনে মেল আসবে, নাহলে এর রেজাল্ট আপনি কোনো মতেই জানতে পারবেন না। আগের ফেজগুলোতে আমি দেখেছি যে যেই ক্যান্ডিডেট সিলেক্টেড হচ্ছে সেই ক্যান্ডিডেটের ফোনে একটি মেল আসবে এবং সেই মেলে বলা হবে যে এত তারিখে আপনি এই স্কুলে চলে আসুন, আপনার ট্রেনিং হবে এবং আপনার চার হাজার দুশো চৌত্রিশ টাকা ড্রাফট কাটতে হবে যদি আপনি সিলেক্টেড হন। আর যদি সিলেক্টেড না হন তাহলে এর রেজাল্ট আপনি কোনো দিনও জানতে পারবেন না। আগের ফেজগুলোতে যা হয়েছে এবারেও তাই হবে, এর কিন্তু অন্যথা হবে না। তবে ভয় পাবেন না, যদি স্বচ্ছভাবে নিয়োগ হয়, আমার কথা আশা করি বুঝতে পারছেন আপনারা প্রত্যেকেই, যদি স্বচ্ছভাবে নিয়োগ হয় তাহলে কিন্তু আপনার কল অবশ্যই আসবে। মানে এখানে যাদের সত্যি যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার বিচারে নিরীক্ষে চাকরি আপনারা পাবেন যদি স্বচ্ছভাবে নিয়োগ হয়। আর যদি এখানে অন্য কিছু হয় তাহলে বুঝতেই পারছেন কি হবে। তবে আশা রাখুন, হাল ছাড়বেন না, পরীক্ষা খুব ভালো করে দিন। হতে পারে আপনার ভাগ্যে কি রয়েছে, আপনার কপালে কি রয়েছে থোড়ি কেউ না জানে। তো পরীক্ষাটা মোটামুটি দিয়ে যান, কর্ম আপনি করে যান, হতে পারে যে আপনি সিলেক্টেড হয়ে গেলেন।
সবসময় যে ভালো এক্সাম আর ভালো ইন্টারভিউ দিলেই যে সিলেক্টেড হবেন এমনটা ব্যাপার নয়। যদি আপনার কপালে থাকে অবশ্যই কিন্তু সিলেক্টেড হয়ে যাবেন। তবে অবশ্যই ভালো এক্সাম দেন এবং ভালোভাবে ইন্টারভিউ দেন, প্রশ্নগুলো বলার চেষ্টা করুন। তবে পরীক্ষা দেওয়ার দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার যদি কল এসে যায় তাহলে আপনি সিলেক্টেড হয়ে গেলেন, আর যদি কল না আসে তাহলে কিন্তু কিছু করার নেই। তবে দু থেকে তিন মাসের মধ্যেই হয়ে যাবে। তবে এখনও যেসব ডিস্ট্রিক্টগুলোতে এক্সাম হয়নি সেগুলোই মার্চ মাস এবং পরবর্তী মাসে কিছুদিনের মধ্যেই কিন্তু এক্সাম সম্পন্ন হয়ে যাবে। কারণ ওনারা যেভাবে এক্সামগুলো নিচ্ছেন, এত ফাস্ট নিচ্ছেন। এখানে একটা কথা বলে রাখি, আপনার হয়তো পরীক্ষার সময় বলতে পারে সাড়ে বারোটা থেকে, তাই আপনাকে সাড়ে বারোটা যেই পরীক্ষা দিতে হবে এমন কোনো নিশ্চয়তা নেই। আপনি সকাল সকাল যাবেন, কারণ ওনারা কিন্তু সকালে চলে আসে, সাতটা আটটা থেকে ওনারা, আপনার সাড়ে সাতটা থেকে ওনাদের পরীক্ষা শুরু করে দেন। মানে এই নির্দিষ্ট ধরা বাঁধা কোনো টাইম নেই। আপনি সকাল থেকে যে কোনো সময় যাবেন, যে প্রথমে ভেরিফিকেশান করে নেবেন এবং আপনি আপনার পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। যে সাড়ে বারোটায় পরীক্ষা দিতে হবে এমন কোনো নিশ্চয়তা নেই। যত সকাল যাবেন আপনার পরীক্ষা কিন্তু তত সকাল কমপ্লিট হয়ে যাবে। পরীক্ষা নিতে সময় এখানে পঁচিশ মিনিট, ডকুমেন্ট ভেরিফিকেশান দশ মিনিট, আর ইন্টারভিউ মোটে দুই থেকে তিন মিনিটের মধ্যেই ওনাদের ইন্টারভিউ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কারণ কুড়ি থেকে তিরিশ জন মাস্টারমশাই মানে অফিসার ওনারা কিন্তু ইন্টারভিউ নিচ্ছেন, এই জন্য কিন্তু খুব দ্রুত কিন্তু ইন্টারভিউ শেষ হয়ে যাচ্ছে। আর যেসব ডিস্ট্রিক্টগুলোতে এখনও পর্যন্ত এক্সাম শেষ হয়নি সেই সব ডিস্ট্রিক্টগুলোতে এই মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে বন্ধুরা হতাশ হবেন না, দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু আপনার রেজাল্ট আপনি ঠিক জানতে পেরে যাবেন যে আপনি সিলেক্টেড হয়েছেন না হননি। যদি না হন তাহলে কোনো কিছুই আসবে না, আর যদি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার ফোনে অবশ্যই আপনার মেলে কিন্তু মেল এসে যাবে। এখানে আর একটা কথা বলে রাখি, আমি আগের ভিডিওতে যে ইংলিশ যে কোশ্চেনগুলো দিয়েছিলাম সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছে এবং ইন্টারভিউ কিন্তু অনেক প্রশ্ন জিজ্ঞেস করেছে। আজকেও কিন্তু আমি কিছু প্রশ্ন দেবো, যেসব ডিস্ট্রিক্টে এখনও এক্সাম হয়নি সেই সব ডিস্ট্রিক্টের জন্য কিন্তু আবার পুনরায় আমি নতুন প্রশ্ন কিছু আজকে দেব। এখানে একটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো দেখুন আইসিটি কম্পিউটার টিচারের রিক্রুটমেন্ট কিন্তু এই ফেজে যে মানে শেষ হয়ে গেল, সেভেন ফেজ মানে যে শেষ ফেজ এমনটা কিন্তু নয়। এরপরে এইট ফেজ আসবে, নাইন ফেজ আসবে, টেন ফেজ আসবে, পরের পর আসতেই থাকবে। ধরুন আবার ভ্যাকেন্সি শুরু, ভ্যাকেন্সি হয়ে যাবে, আবার কিন্তু নতুনভাবে রিক্রুটমেন্ট হবে। এই জন্য আপনাদের এখানে একটা গোপন কথা আপনাদের জানিয়ে রাখি, এই কথাটা কিন্তু আপনাদের ভীষণভাবে জরুরি আপনাদের জেনে রাখার জন্য। এই যে আপনি ইমেল আইডি আর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন, দ্বিতীয়বার যখন আবার ফর্ম ছাড়বে, ধরুন আপনি এবারে সিলেক্টেড হলেন না, যদিও নেগেটিভ কথা বলতে নেই তবু বলছি আপনাদের, ধরুন আপনি এবারে সিলেক্টেড হলেন না, এবার হয়তো দ্বিতীয়বারে আবার ফর্ম ছেড়েছে, আবার ফিল আপ করছেন, তখন কিন্তু ওই মেল আইডি আর ওই ফোন নাম্বার দেওয়ার কিন্তু ফর্ম ফিল আপ করবেন না, আবার নতুন ইমেল আইডি ওপেন করবেন, নতুন ফোন নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করে রেজিস্ট্রেশন করবেন।
কারণ ওনাদের যে ওয়েবসাইটটা রয়েছে ওখানে একবার যে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করে দিবেন, দ্বিতীয়বার ওই ইমেল আইডি আর ফোন নাম্বার কিন্তু আর রেজিস্ট্রেশন হবে না বা ফর্ম ফিল আপ করতে পারবেন না। এই জন্য নতুন ইমেল আইডি এবং নতুন ফোন নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করবেন। যাই হোক বন্ধুরা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরি পান। যাদের সত্যি যোগ্যতা রয়েছে তারা অবশ্যই যেন চাকরি পান। চলুন এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আপনাদের সাথে শেয়ার করি। কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব। এক, কম্পিউটার সিস্টেমের সঙ্গে যুক্ত ইনপুট ও আউটপুট ডিভাইসগুলিকে বলা হয় হার্ডওয়্যার। নিম্নলিখিতের মধ্যে কোনটি হার্ডওয়্যার নয়? তো এখানে উত্তরটা হবে কম্পাইলার, কারণ কম্পাইলারটা সফটওয়্যার, আর বাদ বাকি মাউস, স্ক্যানার, প্রিন্টার এগুলো সবই হচ্ছে এক একটা হার্ডওয়্যার। হার্ডওয়্যারগুলিকে সক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রোগ্রামগুলিকে বলা হয় সফটওয়্যার। কম্পিউটার চালু ও বন্ধ করতে সাহায্য করে, উত্তর হবে অপারেটিং সিস্টেম। নিচের কোনটি অপারেটিং সিস্টেম? উত্তর হবে অল অফ this, মানে সবগুলোই, ডস, উইন্ডোজ, লিনাক্স। বন্ধুরা, এখানে প্রথমে ডসের ফুল ফর্ম হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। এরপর আসি ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ওএস অপারেটিং সিস্টেম নয়? উত্তর হবে ইন্টারপ্রিটার। এরপর আসি সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি ল্যাঙ্গুয়েজ প্রসেসর? উত্তর হবে লোডার। নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? তো এখানের মধ্যে অল অফ this সবগুলোই, Libre Office Writer, Google Sheet, Calc, এগুলো সবই হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। গুগল শিটটাও বন্ধুরা একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পড়ে, কারণ এটাও এক্সেলের কাজ হয়। নিচের কোনটি, যদি আপনাদের আসে যে ডিজিটাল শিটের একটা উদাহরণ, মানে ডিজিটাল শিট কাকে বলে একটা উদাহরণ দিন, তখন বলবে গুগল শিট। আপনারা বলতে পারেন গুগল শিট হচ্ছে একটা ডিজিটাল শিট। এরপর আসি নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়? উত্তর হবে উইন্ডোজ। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউটিলিটি সফটওয়্যার? উত্তর হবে সবকটি, নোটপ্যাড হতে পারে, স্যান্ডসিক্স হতে পারে, মিডিয়া প্লেয়ার হতে পারে। সি এগারো নম্বর প্রশ্ন, কম্পিউটার সিস্টেম চালাতে সাহায্যকারী সফটওয়্যারকে বলা হয় সিস্টেম সফটওয়্যার, যেমন উইন্ডোজ, লিনাক্স এইসব। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? উত্তর হবে লিনাক্স এবং ট্রান্সলেটর, বোথ এ বি এবং বি সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ছে। এরপরে আসি চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ট্রান্সলেটর? অল অফ this সবকটাই হবে, অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রিটার সবগুলাই। এরপর আসি স্মার্টফোনে ব্যবহৃত অপারেটিং সিস্টেমগুলি হলো অ্যান্ড্রয়েড। স্মার্টফোনে ব্যবহৃত অপারেটিং সিস্টেমটি হলো অ্যান্ড্রয়েড। কম্পিউটার চালু রাখার পদ্ধতিকে বলা হয়, চালু করার পদ্ধতিকে বলা হচ্ছে বুটিং। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, সিঙ্গেল ইউজ অপারেটিং সিস্টেম হলো, এখানে ডসও হবে, টার্মিনালও হবে। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, যে অপারেটিং সিস্টেম একটি নির্দিষ্ট সময় কেবলমাত্র একটি কাজ করতে পারে সেটি হলো সিঙ্গেল ইউজ, সিঙ্গেল ইউজ বা সিঙ্গেল ইউজার অপারেটিং সিস্টেম। যে অপারেটিং সিস্টেম একটি নির্দিষ্ট সময় একাধিক কাজ করা যায় সেটি হলো মাল্টি ইউজার। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটি সিঙ্গেল ইউজার অপারেটিং সিস্টেম? উত্তর হবে ডস। এরপরে একুশ নম্বর প্রশ্ন, Single user single task operating system হলো terminal. Single user multitask operating system হলো ইউনিক্স এবং লিনাক্স। প্রোগ্রামিং অপারেটিং সিস্টেমে কতগুলি প্রসেসর এবং সিপিইউ থাকে? একটি। এরপরে আসি নিচের কোনটি মাল্টি প্রোগ্রাম অপারেটিং সিস্টেম? উত্তর হবে উইন্ডোজ সার্ভার। এরপরে আসি পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটির সাহায্যে একই সময় একাধিক প্রোগ্রাম সম্পাদন করা যায় না? উত্তর হবে ডস। এইভাবে বন্ধুরা এখানে যতগুলো প্রশ্ন আছে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ সবগুলো যদি আলোচনা করতে যাই তাহলে প্রচুর সময় লাগবে। তাই আপনারা ভিডিওটা ডাউনলোড করে অথবা ভিডিওটাকে স্টপ করে করে একটু দেখে নেবেন, এগুলো একটু ভালো করে দেখবেন। এটা সফটওয়্যার সম্বন্ধে যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।